নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, তার সাথে সকলকে জানাই সুপ্রভাত। আজ হচ্ছে মঙ্গলবার, সকাল এখন 10টা বাজে, আর আজ হচ্ছে মহাপঞ্চমী। মহাপঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা সকলকে জানাই। আর আমার জীবনে আজকে আরও একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আজ আমার কুট্টু সোনার জন্মদিন। আমার আজকে ছেলেটার জন্মদিন। আজ অক্টোবরের 8 তারিখ আর আশ্বিন মাসের বাংলার 21 তারিখ, দুটো ডেট একদম মিলে গেছে। তো আজ ওর জন্মদিন। আজকে হচ্ছে একটা কথা শেয়ার করতে এলাম, মানে দুটো দিন আমার মন এত খারাপ ছিল, কারণটা হচ্ছে আমার হঠাৎ করে ইউটিউব মানে ওয়াইটি স্টুডিও খুলে দেখি মানে মনিটাইজেশন দেখাচ্ছে না, মনিটাইজেশন উড়ে গেছে। কোনোভাবেই মনিটাইজেশন দেখাচ্ছে না, মনিটাইজেশন উড়ে গেছে। ভিডিও পোস্ট করছি, সেখানে হচ্ছে মনিটাইজেশন অন করার যে অপশানটা থাকে অফ অন, সেখানে অন করে ভিডিও পাবলিশ করতে হয়। শর্ট ভিডিও, ব্লগ বলুন, ভিডিও বলুন, সেগুলো কিচ্ছু অপশানে দেখাচ্ছে না। আমি তো ভীষণ চিন্তায় পড়ে গেছি যে কি হলো, কিছুতেই কিছু করতে পারছি না, কিছুতেই কিছু বুঝতে পারছি না যে কি হলো এটা। তারপরে একজনকে দেখালাম, এক ভাইকে, তো বললো যে হ্যাঁ বৌদি, এটা হচ্ছে তেমন কোনো প্রবলেম না, এটা হচ্ছে তোমার কিছু ডকুমেন্টস শো করতে হবে, সেই ডকুমেন্টস শো করলে ঠিক হয়ে যাবে। কিন্তু এই 2-3 দিনের মধ্যে আমার একটুও ইচ্ছে করছে না যে আমি কোনো ব্লগ করি, শর্ট ভিডিও বানাই, আমার একটুও ইচ্ছে করছে না, এত মনটা খারাপ হয়ে গেছে। সে হচ্ছে মনিটাইজেশন দেখাচ্ছে না, মনিটাইজেশন উড়ে গেছে, সবেমাত্র চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, ভীষণ মন খারাপ, এটা যে কারোরই হবে। তারপরে হচ্ছে সে ভাইকে মানে ফোন থেকে স্ক্রিনশট মেরে তাকে হোয়াটসঅ্যাপে পাঠালাম। সে বললো যে এটা ঠিক করা যাবে বৌদি, এটা কোনো ব্যাপার না, তোমাকে কিছু ডকুমেন্টস শো করতে হবে। আমি তো সেই হচ্ছে কিছুতেই কিছু করতে পারছি না। তখনও বললো যে বৌদি তুমি হচ্ছে দাদাকে ফোনটা দাও, আমি দাদাকে বলে দিচ্ছি, দাদা সব ঠিক করতে পারবে। আমি প্রথমে অনেকবার ট্রাই করেছি, অনেকবার, আমি কিছুতেই কিছু করতে পারছি না। ইউটিউবের টেক চ্যানেলগুলো দেখছি, কিছুতেই কিছু করতে পারছি না। ওই ভাই বলছে যে কোনো ব্যাপার না বৌদি, আমি বলে দিচ্ছি, তুমি করো। কিন্তু আমিও সে মানে ট্রাই করছি, কিন্তু পারছি না। আর আমি যে খুব একটা বিশাল পারদর্শী কাজে, সেটা একদমই না। তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড, ওই ভাই হচ্ছে যেভাবে যেভাবে বলে দিল, তো সেইভাবে আমার হাজব্যান্ড সব কিছু ঠিক মানে কাজগুলো করলো, তারপরে সেটা ঠিক হলো। তো ঠিক হলো বলতে কাজ করার পরে সে ভাইটা বললো বৌদি এটা হচ্ছে 3 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে, 72 ঘন্টার মধ্যে বা 24 ঘন্টার মধ্যে ঠিক হয়ে যাবে। তা আমি তো বুঝতে পারছি না ঠিক হবে কিনা, শিওর তো না। আমার এত টেনশন হচ্ছে, মানে কিছু কাজ করতে পারছি না, বাচ্চাদের কোনো কাজ করতে পারছি না, বাচ্চাদের খাওয়াতে পারছি না, কোনোভাবে কিছু করতে পারছি না। তারপরে 3 দিন না, যেই আমার হাজব্যান্ড কাজ করলো, ভাইটা যেভাবে বলে দিল সেভাবে যে কাজ করলো, আধা ঘন্টার মধ্যে ঠিক হয়ে গেল। মানে চমৎকার একটা, যেখানে ভাই বললো 24 ঘন্টা বা 72 ঘন্টা লাগবে ঠিক হতে, সেখানে আধা ঘন্টার মধ্যে ঠিক হয়ে গেল। মানে দেখে তো আমার একেবারে ভীষণ মানে দেখে আমি খুশি হলাম যে মানে কি যে বলবো, মানে এমন একটা অবস্থা হয়ে গেছিলো আমার যে আবার সেই আরও ওই ভাইকে দেখানোর আগে আরেকজনকে দেখালাম যে আমি এটা কি হলো, আমি এটা কিছুই বুঝতে পারছি না, করতেও পারছি না, অনেকবার ট্রাই করছি। সে আবার বললো, এ বাবা, এ তো মনিটাইজেশন হয়ে গেছে, এ তো আর কিচ্ছু হবে না, এ তো হচ্ছে আবার প্রথম থেকে তোমাকে সব কিছু করতে হবে, আবার প্রথম থেকে তোমাকে খাটতে হবে, মনিটাইজেশনের জন্য যা যা করেছো সব করতে হবে। এই কথা শুনে তো মানে আমার আরও মনে হচ্ছে হার্টবিট বেড়ে গেছে, আরও আমি চিন্তায় পড়ে গেছি যে আমাকে আবার প্রথম থেকে সেই মনিটাইজেশনের জন্য সমস্ত কাজ করতে হবে, আবার খাটনি করতে হবে, এত এইরকম। তারপরে হচ্ছে সেই যে ভাইটা ঠিক করলো সেই ভাইকে পাঠালাম, সেই ভাই বললো, না বৌদি তুমি চিন্তা করো না, কিচ্ছু হবে না, আমি যেভাবে বলছি তুমি সেইভাবে কাজ করো। তো ও যেভাবে বলছিল আমি সেভাবে কাজ করতে পারছিলাম না, আরও তো টেনশন হচ্ছে। আমি বলছি না, প্রথমে যাকে দেখালাম সে কি তাহলে ঠিক বললো, তাহলে কি আমার আর মনিটাইজেশনটা ফিরেই আসবে না? তখন আমার হাজব্যান্ড এলো, হাজব্যান্ডকে সেই ভাই বলে দিল যে হচ্ছে দাদা আমি যেভাবে করতে বলছি ডকুমেন্টস আরও যেসব লাগবে ওগুলো শো করো, দেখো ঠিক হয়ে যাবে। তারপরে আমার হাজব্যান্ড সেভাবে করলো, আধা ঘন্টার মধ্যে ফিরে এলো। যাই হোক, এই তো গল্প। আর আজকে হচ্ছে বললাম আমার কুট্টুর বার্থডে, আর কালকে রাত্রে আমার চ্যানেলটা একদম ঠিক হয়ে গেছে, সেই কারণে আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। আর অনেক অনেক ধন্যবাদ সেই ভাইকে জানাই, সে যে ভাইটা আমার এত বড় হেল্প করেছে নিঃস্বার্থে, একেবারে নিঃস্বার্থে যে এত বড় হেল্পটা করেছে, সেই ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এখন যাব রান্না বান্না করতে, কারণ সন্ধ্যাবেলায় ওর জন্মদিনটা, কুট্টুর জন্মদিনটা খুব ছোট্ট করে সেলিব্রেশন করব, একদম ছোট্ট করে সেলিব্রেশন করব। তো তারই একটু রান্নাবাড়ি কিছুটা এগিয়ে রাখি, না এগিয়ে রাখি বলতে ফ্রাইড রাইস, ছোলার ডাল এগুলোই করবো। আস্তে আমি ভিডিও করছি, হ্যাঁ আস্তে, দরজাটা লাগিয়ে দাও, দরজা লাগাও।
আমিও তোমার সাথে করতে।
ঠিক আছে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি এসো, ঝটপট ছিটকিনি লাগাও। আর ফ্রাইড রাইস, ছোলার ডাল করে রাখবো, আলুর দমটা করে রাখবো, আর যা যা হয় রাত্রে আর কি লুচি টুচি যা করার, তো ওগুলো সেই সন্ধ্যাবেলাতেই করবো। ও এতক্ষণ ছিল না, বাইরে ছিল, বাইরে খেলছিল। আর বাইরে বাড়ির পাশেই পুজো হচ্ছে, একদম স্কুলটার ওইখানে, যেটা আপনাদের সাথে শেয়ার করি, তো ওইখানেই পুজো হচ্ছে। মানে দরজা বন্ধ করে রেখেছি, ভিডিও যে কয়েকদিন কি করে করবো জানি না। আজকে পঞ্চমী, খুব মানে স্লোতে গান চালিয়েছে, কিন্তু কাল থেকে সেটা একেবারেই হবে না, ধুমধারাক্কা গান দেবে, গান চালাবে, তো সেটাই আনন্দ আমাদের। কিন্তু হচ্ছে কিভাবে ভিডিও করব বা ভিডিও করে রাখলেও কি করে সেটা ভয়েস দেবো বুঝতে পারছি না। তবে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটা থেকে দেখলে প্লিজ প্লিজ একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার এই দুই দিন কোনো ভিডিও করা হয়নি, এত মন খারাপ ছিল, কোনো ভিডিও করিনি, আমার ইচ্ছেই করছিল না, কোনো রকম ব্লগের জন্য ভিডিও করিনি। তো মনে হলো যে এইটুকু বসে আপনাদের সাথে সেটা গল্প করে শেয়ার করি, আর আপনাদেরও জানানো হবে। চলুন তাহলে আজকের মতো এখানেই শেষ।
শুভরাত্রি।
একদম শুভরাত্রি না এখন।